বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত মানব জাতি, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন, কেননা এর পৃথিবীতে অনেক মানুষই আছে যে অলস টাইপ, যেমন সংসারের বকাবাজি খাইতেছে, ফ্যামিলিতে সবাই তাকে অন্য চোখে দেখে, কাজ কাম করে না, অলস। এবং দেখা যায় যে আপনি এই সমাজের মধ্যে বা প্রতিবেশীর মধ্যেও আপনি ভালো নেই, তারা দেখে আপনি বেকার, কিন্তু কাজ রেখেও কাজ করেন না, বেকার ঘোরেন চলেন, বিভিন্ন আড্ডা ফাড্ডায় থাকেন, কিন্তু আপনার শরীরে শক্তি আছে, মাথায় মেধা বুদ্ধি আছে, কিন্তু আপনি কোনো কাজ করেন না, এত অলস হয়ে গেছেন। আর এই অলসটা কোত্থেকে এসেছে? এই অলসের একটা বিষয় মানুষের মধ্যে যখন কাজ করে তখন সেই মানুষটি কি করবে? তখন একটা কাজ ধরতে গেলে শরীরে গছে না, মনে টানে না, এবং বকাঝকা খায়, এরপরেও সে এই নিজেকে ঠিক করতে পারে না। তো ওই মুহূর্তে ওই ব্যক্তিটি কি করবে? তার মানে আপনার ভিতরে যে কিছু আশা ছিল, সেই আশাগুলো আপনার ভিতরে বাসা বেঁধেছিল, আর সেই আশা অনুরূপ আপনার কোনো কিছু হয়নি, এই জন্য মন ভেঙে গেছে। মন ভেঙে যাওয়ার কারণে আপনার কোনো কিছুতেই ভালো লাগে না। মনের শক্তি যদি না থাকে, শরীরের শক্তি থাকলে কি হবে, কিন্তু মনের শক্তি নেই, যে কোনো আশা ভরসা নেই। মানুষে যদি সামনে কোনো আশার আলো দেখতে পায়, তখন সেই মানুষটি যে কোনো কাজ, যে কোনো কিছু সে খুব করে ফেলতে পারে। কিন্তু দেখা যায় যার জীবনের সামনে কোনো আশা ভরসা নেই এবং নিরাশায় পড়ে আছে, সেই মানুষটি কোনো কাজ বা কোনো কিছু করা বা কোথাও যাওয়া তার কোনোটাই ভালো লাগে না। আমি এমন ব্যক্তির জন্যে আজকে এই আলোচনাটি নিয়ে হাজির হলাম। তবে হে জগতবাসী, যে অবশ্যই যেই কথাগুলো বলছি, এই ধরনের লোকগুলাই কিন্তু আমাদের দেশে বেশি, এই ধরনের লোকগুলো অত্যন্ত বেশি, বিশেষ করে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান, এই তিনটা দেশে এই বাদাইম্মার মানুষটা একটু বেশি। কিন্তু মানুষ বাদাইম্মা বলে কাজকাম করে না বলে, কিন্তু একজন মানুষের অবশ্যই হাতে কাজ ওঠে, যে কোনো কিছু বলতে চাইলে বলতে পারে, দ্রুত করতে পারে, যখন তার মনের মধ্যে একটা আশার আলো থাকে। তো জীবনে যাই কিছু করেছে আশা অনুরূপ তার ফল ফলেনি, জীবনে যাই কিছু সে অগ্রসর হওয়ার চেষ্টা করেছে সে হোঁচট খেয়ে থেমে আছে। তখন খাওয়া দাওয়া, চলাফেরা, কোনো কাজ ধরা কিছুই ভালো লাগে না। তখন এই মানুষটি কি করবে? তবে হে জগৎবাসী, আমার এই আলোচনাটি অবশ্যই আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং এই নিয়মগুলো করবেন। সে কাজগুলো হলো কি দেখেন, যে মানুষের দেহের মধ্যে 6টা রিপু আছে, আর এই 6টা রিপু যখন জাগ্রত হয়ে যায় এবং সেই 6টা রিপু কিন্তু মনকে প্রবঞ্চনা দিতে থাকে। যেমন সেই 6টা রিপুর নাম কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই 6টা রিপু তখন সেই মনটাকে গ্রাস করে ফেলে। তখন মনের মধ্যে কি জাগ্রত করতেছে? যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া সমস্ত কিছু জাগ্রত করে দিয়ে মনটাকে অন্ধকারে আচ্ছন্ন করে ফেলেছে। মনের মধ্যে কোনো আলোর জ্ঞান নেই, সমস্ত অন্ধকারের জ্ঞান এসে উপস্থিত হয়েছে। তখন সেই মানুষটি যখন যেদিকে তাকায় সেদিকেই যেন মনে হয় নিরাশার ফল দেখতে পায়, নিরাশার অন্ধকার দেখা যায়, কিন্তু আলোকিত কিছুই দেখতে পায় না। তখন সেই মানুষটি কোনো কাজে কামে কোনো কিছুতেই মন বসে না। এই জন্য আমি সেই মানুষের জন্য অবশ্যই এই নিয়মগুলো বলবো, অবশ্যই আপনারা এভাবে করবেন ইনশাআল্লাহ। সেই নিয়মগুলো হলো, দেখুন, আপনি যখন রাতে ঘুমাবেন, ঘুমনের আগে দিয়ে যে খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়াটা একদম সিম্পল, যে 3 থেকে 4 লঙ্কা ভাত খাবেন, এর বেশি খাবেন না। আর পানি খাবেন 1 গ্লাস বা একটু বেশি খেলেও সমস্যা নেই। তারপর পেটের 5 ভাগের 3 ভাগ খালি রাখবেন, মোট কথা। খালি রাখার পর আপনি বসে যাবেন কিছুক্ষণের জন্য, আল্লাহকে বা কাবামুখী হয়ে আপনি বসে যাবেন। বসে মনের ধ্যান ধারণায় থাকবে কি, যে আল্লাহর কাছে আপনি তওবা করছেন, যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। এটা যদি আপনার মুখস্থ থাকে তো আলহামদুলিল্লাহ 101 বার এটা জপনা করবেন। এবং যদি আপনার মুখস্থ না থাকে তাহলে আপনি এটা দেখে দেখে করবেন, যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম। তখন দেখবেন যে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি যে আমাকে বিভিন্ন শয়তানের প্রবঞ্চনা হতে রক্ষা করো। এরপরে যেতে হবে কি, যে তিনবার তিনবার, যেমন সূরা ফাতিহা তিনবার, ইখলাস তিনবার পাঠ করে এরপরে একবার ফালাক একবার নাস পাঠ করবেন। পাঠ করে নিজের মধ্যে ফুঁক দেবেন। ফুঁক দিয়ে তখন আপনি কি করবেন? তখন আল্লাহকে সামনে রেখে আল্লাহর কুদরতি চরণে সরাসরি সিজদা করবেন। সরাসরি সিজদা করার পরে আপনি যখন ঘুমোতে যাবেন, তখন ঘুমোতে গিয়ে আপনি এই কথাটি মনে মনে জপনা করবেন যে আপনার মধ্যে যেন সূক্ষ্ম জ্ঞান আসে, আল্লাহর তরফ হইতে সূক্ষ্ম জ্ঞান আসে। সে জ্ঞানটি আসলে তখন আপনার ভিতরে যে অন্ধকারের জ্ঞান আছে, সেই আল্লাহর জ্ঞান যখন এসে যাবে তখন সে আপনার মধ্যে যে অন্ধকারের জ্ঞানগুলো জমা হয়েছিল সেগুলো কেটে পড়বে। তখন যখন আপনার ডান কাতে শুয়ে থাকবেন তখন এই নামটি জপনা করবেন, রব্বি জিদনি ইলমাহ, রব্বি জিদনি ইলমাহ, রব্বি জিদনি ইলমাহ। কতবার জপনা করেছেন, যখন আপনার চোখ লেগে আসছে বা আপনি ঘুমিয়ে পড়েছেন তখন তো আর বলবেন না, কিন্তু যতক্ষণ ঘুম না লাগে ততক্ষণ পর্যন্ত এটা চালিয়ে যাবেন। এরকম কমপক্ষে 11 দিন করুন। 11 দিন করার পরে দেখবেন আপনার শরীর, মন সমস্ত কিছু পাতলা হয়ে গেছে ইনশাআল্লাহ। পাতলা যখন হয়ে যাবে তখন কি হবে, আপনি দ্রুতভাবে 11 দিনের মাথায় যেই কাজ ধরবেন সেই কাজই করতে শুরু করবেন, যেই কাজটি ধরবেন সেটাই করতে শুরু করে দেবেন। আর সেই কাজটি শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি সেই কাজটি করতে শুরু করবেন। আপনার হাতে কাজ নেই, কারো কাজ করতে শুরু করবেন। কেউ একটা কিছু বলতেছে, সে অন্য কাউকে করতে বলতেছে, সেটা আপনি করে দিবেন। তখন দেখবেন শরীর, মন, দিল এমন একটা পাতলা হবে যে মনে হয় সকল কাজ আপনি একলা করে ফেলবেন এবং আপনার কাজ দেখে মানুষের খুশি হয়ে যাবে। যদি আপনি বেকারত্ব হয়ে থাকেন, আপনার কাজ যে কোত্থেকে আসবে এটা আল্লাহই মিলিয়ে দেবে। আর সে কাজ হতে পারে অফিসিয়াল, সে কাজ হতে পারে ব্যবসায়ী, সে কাজ হতে পারে যে কোনো একটা কিছু আপনার সামনে উপস্থিত হবে আল্লাহর তরফ হইতে। তবে হে জগতবাসী, ঠিক 11 দিন এভাবে করবেন এবং দেখেন সকালে ঘুম থেকে ওঠার পরে আপনি সেই কাজগুলো আবার করবেন। তিনবার সূরা ফাতিহা, একবার ইখলাস, একবার ফালাক, একবার নাস। এটি ঘুম থেকে ওঠার পরেও আবার করবেন, করে নিজের মধ্যে ফুঁক দিবেন এবং আস্তাগফিরুল্লাহ আপনি কমপক্ষে 11 বার সকালে করবেন আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি রব্বি জিদনি ইলমার আরও 11 বার করলেন। 11 বার করার পর এরপর আপনি বের হয়ে যান ঘর থেকে ইনশাআল্লাহ। আপনার কাজের ব্যবস্থা, আপনার মনের অবস্থা সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনেছেন। যদি একবারে শুনে যদি আপনাদের না হয় আরেকবার শোনেন, আরেকবার যদি না হয় তো আরেকবার শোনেন। অবশ্যই আপনারা এই মতো চলুন, আল্লাহ অবশ্যই সাহায্য করবে। যেমন রব্বি জিদনি ইলমার শব্দের অর্থ কি? হে রব আমায় জ্ঞান দান করো, হে প্রভু আমায় জ্ঞান দান করো। এই বলেই আমার আলোচনা রাখছি। তবে পরবর্তীতে আমাদের ভিডিও যেন আপনাদের কাছে পৌঁছায় এজন্য সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমাদের চ্যানেলটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।